কক্সবাজারে পৃথক দুটি হত্যা মামলায় চারজনের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে কক্সবাজার চতুর্থ অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মোশাররফ হোসেন এই আদেশ দেন। জানা গেছে, উনিশশো পঁচানব্বই সালের বিশ ডিসেম্বর রামুর রশিদনগরের বটতলী বাজারে বেবি ট্যাক্সি নিয়ে বিরোধের জেরে আপন চাচাতো ভাইকে ছুরিকাঘাতে হত্যা করে বারুয়াখালী এলাকার শেরে ফরহাদ নামে আরেক যুবক। দীর্ঘ বিচার কার্যক্রম শেষে ফরহাদকে মৃত্যুদণ্ডের আদেশ দেন আদালত। এছাড়া মহেশখালী উপজেলার মাতারবাড়ি মাইজপাড়ায় জমি নিয়ে বিরোধের জেরে উনিশশো চুরানব্বই সালের চার মার্চ গুলিতে খুন হওয়া রব্বত আলীর মামলায় তিনজনকে মৃত্যুদণ্ড দেয় একই আদালত। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন আবুল মোনাফ, করিম দাদ ও শামসুল আলম।
মাতারবাড়ি মাইজপাড়ায় একশত আঠাশ একর জায়গার বিরোধ নিয়ে একটা ঘটনা হয়েছিল। উক্ত ঘটনায় ওই যিনি রব্বত আলী ভিকটিম, যাকে হত্যা করা হয়েছিল, রব্বত আলীকে অত্যন্ত নৃশংসভাবে গুলির আঘাত করে।